নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্লগ শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। সম্প্রতি বিকাশ ভট্টাচার্যের সংবাদ মাধ্যমে একটা মন্তব্য, যেটা সবাই জেনে গেছে যে মন্তব্যটা meenakhimukherjeeকে কেন্দ্র করেই, নাম না করেও তার প্রচার বা তার যেভাবে তিনি এই এবারের নির্বাচনে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে বেরিয়েছেন বা সেইটাকে সামনে রেখেই তার ওই ক্যাপ্টেন নাম বা আগুন পাখি নাম এইগুলো নিয়ে কিছু কটাক্ষ করেছে এবং তার জবাবে শতরূপ বা সৃজনও কিছু বক্তব্য রেখেছে। আসলে যেটা মনে হচ্ছে যে বৃদ্ধদের সঙ্গে বোধহয় নব্যদের একটা সংঘাত শুরু হয়ে গেল। meenakhimukherjee এবারে নির্বাচনে নিশ্চিতভাবেই মেন ক্যাম্পেনার ছিলেন এবং বলতে পারা যায় যে তিনি মেন ক্রাউড পুলার ছিলেন। meenakhimukherjee যেখানে যেখানে বক্তৃতা দিতে গেছেন মানুষের ভিড় জমেছে সেখানে। ইন্ডিভিজুয়ালের একটা নিশ্চিতভাবেই একটা বৈশিষ্ট্য আছে, ইন্ডিভিজুয়ালকে বাদ দিয়ে দল হতে পারে না। যেমন ধরুন জ্যোতিবাবু, তিনি যতদিন বেঁচে ছিলেন তিনি যখন কোনো জায়গায় বক্তৃতা দিতে যেতেন তাতে একটা ভিড় জমে যেত। এটা তার কেরিশমা, তার ওই আর্ধেক আর্ধেক কথা বলার ধরন, যেটা মানুষ পছন্দ করত এবং মানুষ ভিড় জমাতো জ্যোতিবাবুর মিটিংয়ে। অন্য নেতাদের মিটিংয়ে অত ভিড় কিন্তু জমতো না। তেমনি মীনাক্ষী এবারের নির্বাচনে যে ওই বাংলা এবং হিন্দি মিশিয়ে তার যে বক্তব্য, সেটা মানুষ গ্রহণ করেছে এবং মানুষ মীনাক্ষীর সভাতে ভিড় জমিয়েছে। এবং এই ক্যাপ্টেন বলুন বা আগুন পাখি বলুন, ক্যাপ্টেন তো বিমান বসু নিজেই মীনাক্ষীকে বলেছেন যে আমাদের ক্যাপ্টেন। এটা মীনাক্ষীর নিজস্ব তো কোনো দোষ নেই বা মীনাক্ষীও কোনো আত্মপ্রচারে যায়নি। CPIM তো নিজেকে অনেক পরিবর্তন করেছে। আগে যা ছিল, আগে যেভাবে চলতো, আজকে তার থেকে অনেক পরিবর্তন এসছে CPIM এর মধ্যে। ধরুন আমার মনে আছে যে একবার রবীন দেব দক্ষিণ কলকাতার নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং তার একটা পোস্টার হয়েছিল এবার রবীন, এবং তার ছবি দিয়ে প্রচার হয়েছিল। তাতে তিনি সমালোচিত হয়েছিলেন, কারণ তখন CPIM এর পোস্টারে কোনো ক্যান্ডিডেটের ছবি ছাপা হতো না। কিন্তু আজকে তো ছবি সহ ক্যান্ডিডেটদের প্রচার হচ্ছে, পোস্টার হচ্ছে, এটাও পরিবর্তন। দ্বিতীয় ধরুন যে সেই সময় একমাত্র কাকাবাবু ছাড়া কারুর জন্মদিন পালন করা হতো না, এমনকি জ্যোতিবাবুর জন্মদিনও পালন করা হতো না। কিন্তু আজকে তো অনেকেরই জন্মদিন পালন করছে CPIM, ফলে এটাও পরিবর্তন। ধরুন সেই সময় সময়ের প্রয়োজনে কম্পিউটারের বিরোধিতা করা হয়েছিল, আজকে এআই এর ব্যবহার করছে CPIM নির্বাচন। এআই তো ওই সাধারণ কম্পিউটার বা ল্যাপটপের তুলনায় অনেক বেশি তার ক্ষমতা, সেই এআই এর ব্যবহারও কিন্তু CPIM করছে। ফলে পরিবর্তনকে CPIM accept করছে। যেমন সোশ্যাল মিডিয়ার বিষয়টা, সোশ্যাল মিডিয়া আজকে একটা বড় মাধ্যম, যে মাধ্যম সারা ভারতে একটা প্রচারকে নিয়ে আসে, একটা বিষয়কে প্রচার হিসেবে তুলে ধরে এবং মানুষকে প্রভাবিত করে। এমনকি গরিব মানুষও আজকে তারা ওই স্মার্টফোনের ব্যবহার করছে এবং সোশ্যাল মিডিয়ায় তারাও আস্তে আস্তে অভ্যস্ত হচ্ছে। এবং সোশ্যাল মিডিয়া কি করতে পারে, যেমন ধরুন এবারের নির্বাচনের আগে ওই ধ্রুব রাঠির যে প্রচার সোশ্যাল মিডিয়ায়, মোদি বিরোধী তার যে প্রচার, যার কোটি কোটি সমর্থক, তার এক একটা ভিডিও তার মিলিয়নের ওপর ভিউ হয়েছে এবং সেই প্রচার নিশ্চিতভাবেই সাধারণ মানুষের মধ্যে কাজ করেছে এবং আজকের এই রেজাল্টে এসে পৌঁছচ্ছে। ফলে সোশ্যাল মিডিয়ায় কোনো প্রচার হয় না এটা ঠিক নয়। সোশ্যাল মিডিয়া একটা ব্যাপক প্রচার আজকের যুগে। এটা হয়তো আজ থেকে 20 বছর আগে ভাবা যেত না, কিন্তু আজকের যুগে সোশ্যাল মিডিয়া একটা প্রচারের খুব বড় অঙ্গ। আজকের যে CPIM পশ্চিমবঙ্গ, তারা এই যে নবীন ক্যান্ডিডেটদের সামনে এনেছে, যেটা কিন্তু সারা ভারতব্যাপী একটা প্রচার পেয়েছে। সিট না পেতে পারে, কিন্তু সারা ভারতে এই প্রচারটা হয়েছে। এমনকি দি উইকের মতন নামজাদা পত্রিকাও ওই সৃজন এবং দীপ্সিতাকে নিয়ে স্টোরি তৈরি করেছে। ফলে আজকের নবীনদের যে এই নির্বাচনে তাদের যে ভূমিকা, সেটা একটা সদর্থক ভূমিকা এবং তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। আজকে প্রবীণ যারা আছেন তাদের ভাবতে হবে যে আস্তে আস্তে তারা পেছনের সারিতে চলে গিয়ে এই নবীনদের সামনের সারিতে নিয়ে আসা এবং নবীনদের ওপর ছেড়ে দেওয়া আজকের সময়ের উপযোগী করে তারা এই পার্টিটাকে গড়ে তুলুক, যাতে আগামী 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে পার্টি একটা ভালো প্রতিদ্বন্দ্বী হয়ে গড়ে উঠতে পারে। সেটা এই প্রবীণদেরই দেখা দরকার, এটা আমি মনে করি। আপনারা আমার এই ভিডিওটা দেখলেন, তারা ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।